আজ শনিবার বেরোবো তারকেশ্বর, তাই বাবার কাছে একটু ধূপ ধুনো আরতি করেই চললাম বাবার উদ্দেশ্যে, বাবার নামে বেরিয়ে পড়লাম। আমাদের আজকের গন্তব্য শুরু হলো তারকেশ্বর। আর আজকে রয়েছি এখন ডানকুনি স্টেশন। ডানকুনি থেকে আমরা বালিঘাট যাব। বালিঘাট থেকে জল তুলে আমাদের গন্তব্য শুরু হবে তারকেশ্বরের উদ্দেশ্যে। চলো তোমাদেরকে নিয়ে যাই, তোমরাও দেখতে থাকো আজকের ব্লগটা কেমন লাগছে কমেন্ট করতে একদমই ভুলবে না। আমাদের পট অবশ্য দুটো একটা কেনা ছিল, তা আমার যে বান্ধবী আছে সে পট নেবে, মানে জলের যে গোল কলসি হয় সে কলসি নেবে, তাই জন্য চলে আসলাম কলসি কিনতে।
কত করে এগুলো?
এই বালিঘাট যে এটা রয়েছে গঙ্গার ঘাটটা, তার গঙ্গার ঘাটের সামনেই রয়েছে একটা দোকান, সেখান দিয়েই পেয়ে গেলাম ঘটি আর তার সাথে শিখা।
30 টাকা, 35 টাকা। হ্যাঁ, কোনটা নেবে? না এটা নেবে,
না, এইটা নেবো।
এটাই
30 টাকা 35 টাকা, 35 টাকারটাই নি।
এই বড়টা। তাই করো।
এই বেকার অত ছোট।
তা এটাই বার করুন, আর ওটা একটা বের করুন।
এটা একটা,
হ্যাঁ, এটা একটা বের করুন, এটা একটা বের করুন।
বাসায় দেবো। এটা একটা তো
হ্যাঁ,
না না বড়
এর ছোট আর নেই? এর ছোট আর নেই না? আছে 20 টাকা।
20 টাকা।
ওইটা দেখলে ছোট্ট
হ্যাঁ, ওটাই একটা দিন।
শাশুড়ির জন্য।
হুম। বাবা জোয়ার এসেছিল মনে হয় না? ভাটা আছে? এত কাছে জল, অনেক কাছে জল না?
চলে এসেছি গঙ্গার ঘাটে। এখানে মা কালীর ভাসান হচ্ছিল, কিছুক্ষণ বসে মায়ের দর্শন করে বসে আছি। আর এখানে দোকানদার দাদা ঘটি আর শিখাটা বেঁধে দিয়েছে। বেঁধে শিখা নেওয়ার কারণ যাতে ঝুলিয়ে নিয়ে যেতে সুবিধা হয়, ব্যাগে নিলে জল পড়ার ভয় থাকে, তাই। এখানে 2 মিনিট বসেই যাব চান করতে। চান করে এসে জলগুলো তুলে তারপরে ঘটিতে একটুখানি ধূপধুনো দেখিয়ে চলবো বাবার উদ্দেশ্যে।
গাদা মন্দিরে রেখে আসে, মন্দিরে রেখে আসে।
এখানে আমাদের জল তোলা কমপ্লিট হয়ে গেছে। একটু নিয়েছি গঙ্গার মাটি ঠেকিয়েছি, বলে নাকি গঙ্গার মাটি ঠেকাতে হয় ঘটিতে, তাই একটু গঙ্গার মাটি ঠেকিয়েছি। আর তার সাথে সাথে একটু ধূপধুনো দিয়ে পুজো করে চলো আমরা রওনা দিয়ে দিয়েছি। অনেকটা রাস্তা অতিক্রম করার পর আমরা এখন রয়েছি কাশী বিশ্বনাথ। কাশী বিশ্বনাথে আজকে শনিবার, তাই অবশ্য অতটা ভিড় নেই, কাল থেকে ভিড়টা বাড়বে। আর এখানে লাইন পড়েছে কাশী বিশ্বনাথের যে বাবা মহাদেব আছে ওনার মাথায় জল ঢালার। এখানে অনেকে জল ঢালে।
এখানেও রয়েছে বাবা মহাদেবের মূর্তি। দেখো তোমাদেরকে দেখাই। এই যে সোজা লাইনটা গেছে, সিঁড়ির ওপর দিয়ে উঠে ওপরে বসে রয়েছিল বাবা মহাদেব। বাবা মহাদেবের দর্শন করেই তার পাশে রয়েছে বিশ্বনাথ সেবা সমিতি। এখানেও আমরা প্রতি বছরই আসি। এখানে কিছুটা বিশ্রাম করার পর আমরা আবারও পথ চলা শুরু করি। চলো বাবার দর্শন করে আসি। তোমরা অবশ্য অনেকেই দেখেছো প্রতি বছর এই মন্দিরটা। এখানে ভীষণ সুন্দর, একদম নিরিবিলি। এখন অবশ্য ফাঁকাই থাকবে, কারণ রাত্রির 11টা 12টার পর থেকে এখানে বসার জায়গা পাওয়া যায় না। কারণ যারা বিকেলবেলা জল তোলে তারা প্রত্যেকে এইখানে 9:30 থেকে শুরু হয় প্রবেশ করা, কেন কাশী বিশ্বনাথে জায়গা থাকে না, ওখানে আরও ভিড় থাকে। চলো তোমাদের চারিদিকে বাবার দর্শন করাই। এখানে রয়েছে 12টা জ্যোতির্লিঙ্গের যে বাবা মহাদেবের মূর্তি, এখানেই প্রত্যেকটা মূর্তির আঁকা রয়েছে, আঁকা বলতে ছবি। আর ভিতরেই রয়েছে বিশ্বনাথ বাবা। বাবা বিশ্বনাথের এই যে আজকের রূপ, আজকে চন্দন এবং বেলপাতা দিয়ে বাবাকে সাজানো হয়েছে। আর খুব সুন্দর সুন্দর প্রতিদিন বাবাকে সাজানো হয়। তারপরেই চলে এসেছি আরাধনা। এই আরাধনা এখানেও বাবা মহাদেব এবং রয়েছে তার সাথে বজরংবলী। এখানে বাবাকেও খুব সুন্দর সুন্দর সাজায়। চলো তোমাদেরকে দেখাই বাবার আজকের রূপটা কিরকম। আজকে প্রত্যেকটা রাস্তায় অত ভিডিও তো করা যায় না, অনেক বড় হয়ে যায় এবং তার সাথে একটা শরীরের ধকলও থাকে। যারা যারা এই পায়ে হেঁটে তারকেশ্বর যায় তারাই বুঝতে পারবে কতটা কষ্ট। চলো আজকে সামনে দিয়ে প্রবেশ তো করা যাচ্ছে না, তাই পাশ দিয়ে মন্দিরের ভিতরে ঢোকার একটা ব্যবস্থা রয়েছে, গেট রয়েছে।
দেখি একটু সাইড দিয়ে দেখি একটু
একটু পরেই শুরু হয়ে যাবে এখানের আরতি।
দেখি।
আরতি শুরু হওয়ার আগেই ব্রাহ্মণ মশাই ঠাকুরকে পুজোর সবকিছু সরঞ্জাম গোছানো শুরু হচ্ছে। চলো কিছুক্ষণ দাঁড়িয়ে বাবার আরতি দর্শনটা করে নিই। এখানের আরতিটা প্রথমবার আমাদের দর্শন করার সুবিধা পেল, মানে সুযোগ পেলাম। আর সামনেই রয়েছে বজরংবলী। দেখো কত সুন্দর, কত উঁচু মন্দিরটা না, ভীষণ সুন্দর। শুরু হয়ে গেছে আরতি বাজনা। বাবার মন্দির দর্শন করে বাবার আরতি দেখে আবারও আমাদের হাঁটা শুরু হলো। দেখো ঢলকে ঢলকে যাত্রীরা শুরু করেছে বাবার মন্দিরে যাওয়ার। আর এখানে যারা কষ্টে হাঁটতে পারছে না তারা রাস্তার ধারে বসে কিছুক্ষণ বিশ্রাম নিয়ে আবারও হাঁটা শুরু করছে। আমরা অনেকক্ষণ আরাধনা এবং শিবশক্তি সেবা সমিতি সব কিছুতেই বসে আমরা এখন চলে এসেছি তারকেশ্বরের গেট। এখানে অনেক মানুষ বসে ছবি তুলছে, ভিডিও করছে, নিজের বাড়ির লোকের সাথে কথা বলছে। আর তার সাথে সাথে এখানে অনেক সুন্দর ব্যবস্থা রয়েছে বসে বসার এবং ডাক্তারের ওষুধপত্র সবকিছু, জলের।
হ্যাঁ।
তাই সকলে এখানে বসে রেস্ট নিয়ে আবারও শুরু করবে পথ চলা। এখনও অনেকটা গন্তব্য বাকি। আমরা চলে এসেছি তারকেশ্বরের মেন গেটের কাছে।
শোনা না, দাঁড়াও, ওখানে দাঁড়াবে, চলো ছবি তুলবো।
মেন গেট বলতে তারকেশ্বর এখানে লেখা আছে welcome to Tarakeswar.
এই গেটটা মানুষের কত এ আছে বলো তো,
ভীষণ সুন্দর একটা জায়গা। আমরা পাশ করে এখন আমরা চলেছি লোকনাথের উদ্দেশ্যে। লোকনাথের পরের স্টপেজ তারকেশ্বর। দেখো, বলতে বলতে আমরা এখন চলে এসেছি তারকেশ্বর মেন গেটের কাছে। এখন বাজে রাত্রি 4:34, আর চলে এসেছি তারকেশ্বর মেন গেট। প্রতি বছরের থেকে এবছরটা তারকেশ্বরের সেরম অতটা ভিড় দেখলাম না, কারণ রাত্রির 12টা থেকে বাবা ভোলেনাথের জল ঢালা আরম্ভ হয়ে গেছে। রাত 12টা থেকে জল ঢালা আরম্ভ হয়েছে বলে এবছর ভীষণই ফাঁকা। এত সুন্দরভাবে দর্শন করেছি, তোমাদের আর কি বলবো। আজ 8-9 বছর হয়ে গেছে তারকেশ্বর জল ঢালতে আসছি। এই 8-9 বছরে জীবনে ফার্স্ট টাইম আমি এত সুন্দরভাবে জল ঢেলেছি, তোমাদের কাছে আর কি বলবো।
সকালবেলা এক চোখ দেখাচ্ছে। জয় ভোলেনাথ, হর হর মহাদেব।
মন্দিরের কাছে চলে এসেছি আর মনের মধ্যে এক নতুন অনুভূতি, মানে প্রতি বছর যা এটা হয় বাবার নামে, প্রতি বছর যতটা রাস্তা না অতিক্রম করি কষ্টে, এই মন্দিরের কাছে এসে সব কষ্টই যেন মিলিয়ে যায় মনের থেকে।
হ্যাঁ
চলে এসেছি আর বাবার মাথায় জল ঢেলেছি, জল ঢেলে চলে এসেছি স্টেশনের কাছে। এখন বাজে 5:45। সবাই সবার ক্লান্তি নিয়ে চলেছে নিজে নিজের বাড়ির উদ্দেশ্যে। আর মন্দিরের বাইরেই জল ঢেলেই নিয়ে নিয়েছি হাতে মুড়ি আর রয়েছে তার সাথে কুমড়োর চপ।
হ্যাঁ।
চলো খেতে খেতে বাড়ি যাই।